দাও ভাইয়াকে খাওয়াই দাও। আল্লাহ
বালু
করিস না রে। আল মনিরা জুতা, আল্লাহ দেখো তোমার নতুন জুতাটা।
পটি থাকবে মধ্যে
আচ্ছা জলপাইয়ের পাতা, হ্যাঁ সুন্দর।
হয়ে যাবে তো লোক, তাও ভালো হয় না।
ওয়াও, নষ্ট করে ফেলা হচ্ছে। আল্লাহ ম্যাজিকের মতো খুলে গেল তো। রায়ান ঠেলাতে পাতাটা বন্ধ হয়ে যাবে। এই দেখো, এই দেখো। আসসালামু আলাইকুম বাবা, তুমি কি খাচ্ছ? নানা বাড়িতে চা খাচ্ছ? দেখি তুমি বেবিকে একটু চা দাও তো। কি দুধ চা খাচ্ছ? খাও মা, মজা হয়েছে? নানুর হাতের চা কেমন হয়েছে বলো? ওরে বাবা, রায়ান তো সবগুলা খেয়ে ফেলছে, মাশাআল্লাহ শেষ করে ফেলছে রায়ান।
শেষ
যাও এটা নানা নানু তুমি খাও মা, খাও, তোমাকে সব দিয়ে দিছে ভাইয়া।
বাবা।
কি ছাগলকে খাওয়াবা তুমি?
এটা এটা
ছাগলকে আর কত পাতা, এগুলো টক পাতা, এগুলো জলপাইয়ের পাতা, ছাগল খাবে না।
টক পাতা একদিন খাওয়াইছিলাম, খাইছে।
তাই তো চলো,
আমি সব থেকে বড় পাতা ছিঁড়ছি, আমি সব থেকে বড় পাতা।
আসো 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 আসো, মামা আসবে না? রায়ান দেখো দেখো এদিকে আসো, দেখে যাও।
পরে দেখবো না, এখন সময় নেই।
তুমি এই ছাগলকে পাতা খাওয়াও, এটা তোমার?
হ্যাঁ, এটা আমার।
তাই তুমিও পাতা খাওয়াবা?
দেখছো কি কেমন করে খাচ্ছে টক পাতা? আগের থেকে বলছেন না ও টক পাতা খায়, সব পাতা খাও।
হুম হুম তাই তো, তুমিও খাচ্ছ পাতা? ওই যে ম্যাও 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 দৌড় দিয়ে পালাই গেছে। ওই দেখো নানা ভাই কি করতেছে,
গোবর তুলতেছে।
গোবর তুলতেছে। ওগুলা জমিতে নিয়ে যাবে, ওগুলো রসুন বাড়িতে দিবি। তুমি যাবা রসুন বাড়িতে? নানা ভাইয়ের সাথে যাবা? তোমাকে নেয় না কোলে? তুমি বড় হয়েছে তাই নেয় না, আগের বার নিছিল। এই আয়ানকে একটু নেও আলামিন।
এটা তোমার সমানই
এই যে দেখো নানা ভাই এগুলো এখন রসুন খেতে নিয়ে যাবে, দেখছা? তুমি তো এগুলো আগে দেখোনি তাই না?
দেখবে।
চলো আমরা যাবো, যাবা? রায়ান, রাইহা দেখো খালামণি কতগুলা এগুলো কি বানিয়েছে।
আমার থেকে এটা একটা সুন্দর হয়েছে।
এই কেকটা তুমি বানিয়েছো? দেখি দেখি।
আমি বানিয়েছি, ও মিথ্যা কথা বলছে।
ওয়াও খুব সুন্দর হয়েছে তো।
না না, আমি বানিয়েছি, মিথ্যা কথা।
রাইহা বেবি দেখো খালামণি কিভাবে কেক সাজাচ্ছে, দেখছা?
খুব সুন্দর হচ্ছে তো।
আম্মু
হ্যাঁ বাবা,
এটা কি হয়েছে?
Thank you. এটা কি ফুল?
এটা কাটা ফুল।
ছাতুয়ার
সুন্দর হয়েছে।
কাটা ফুল।
আসো আসো, আমরা কেক বানাই। রাইহা তুমি আসো, বসো। আল্লাহ, তুমি কি খাচ্ছ? জলপাইয়ের পাতা।
ওকে এতই ভালো লাগে।
রাইহা জলপাইয়ের টক পাতা খাচ্ছে। বসো এখানে।
আর মুখের ভাষা।
তুমি শুধু পিড়া নিয়ে বসছো মনিরা। রাইয়ান রাইহার পিড়া কই?
নাই পিরা হাজার।
আম্মু আম্মু এটা নাম, এটা নেই, এটা নাম কয় টাকা?
এটার দাম কয় টাকা মনিরা?
10 টাকা। এখন দাম বাড়াবো আমি,
10 টাকা। বাবা কেন দাম বাড়াবা?
অনেক সুন্দর যে তাই।
বাবা চলো টাকা নিয়ে আসি, চলো। টাকা তুমি চেনো কোনগুলা? চলো না, ওগুলা না।
হ্যাঁ টাকা টাকা।
আসো আমরা এখন টাকা আনতে যাই, কেক কিনবো। আসো। এগুলা পাতা না, আম্মু দেখাচ্ছি তোমাকে, আসো। আমরা ছোটবেলায় কোনগুলা পাতা টাকা বানাইতাম জানো? আসো, চলো চলো সামনে চলো। এই যে, এই যে এগুলা হচ্ছে টাকার গাছ। বড়গুলা হচ্ছে 50 টাকা, 100 টাকা। এগুলা বড়গুলা হচ্ছে 100 টাকা।
আর 10 গেলে
সব কেক কিনতে পারবা? বেবি নাও, টাকা নাও।
আমাকে 10.5 কেক দিবে?
দাঁড়াও আমি তোমাকে টাকা দিচ্ছি।
বেশি করে টাকা দিবে, যারা আমাকে অনেক কেক দেয়।
এগুলো হচ্ছে টাকার গাছ। নাও বেবি, তুমি টাকা নাও।
ই হা হা হা। আমি
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তো রাইয়ান রাইহা টাকা নিয়ে আসছে। এই দুইটা রাইহা বেবির টাকা। এই যে টাকা নিয়ে আসছে রাইয়ান, 50 টাকা।
এই কি কেক নিবা? 50 টাকার? এই যে নাও,
ওয়াও রায়ান দেখো তোমাকে কত সুন্দর কেক দিয়েছে। আর দিতে হবে না, এগুলো দিয়ে পরে আবার কেক কিনিও।
নাও।
দাও, thank you.
আমি এটাও নেব।
ওইটা তো তোলা যাবে না, বা খাইতে হবে।
আচ্ছা ওকে ওইটা দাও, এটা রাইহাকে দিও। তুমি ওইটা তাহলে ভাঙো।
না, আমি দুইটাই নিব। আমি দুইটা দিছি না। নাও টাকা, নাও টাকা।
দুইটা টাকা দিছে দেখে দুইটা নিবা?
আচ্ছা তুমি কোনটা নিবা?
তুমি কোনটা কেক নিবে মা?
আমি এটা নিব, তুমি এটা নাও।
রাইহা কোনটা নিবে? রাইহার কেকটা সাজিয়ে দাও।
রাইহা তোমার কোনটা?
আমি এটা নেব আর এটাও নেব।
আচ্ছা নাও, ওকে দিচ্ছি।
না, আমি এটা নেব।
আচ্ছা নাও নাও।
ঠিক আছে ঠিক আছে নিও, খালামণি আবার বানিয়ে দিবে। দাঁড়াও আমি ওরকম করে দিচ্ছি। এই যে, এই দেখো, আল্লাহ হচ্ছে না তো।
এটা অত বড় ইয়েছে।
নাও বেবি, এই যে।
এটা তোমার, এটা আমার।
তুমি কি জলপাইয়ের পাতা মজা করে খাচ্ছ? দেখো খালামণি এবার আরেকটা কেক বানাবে। মনে ওইটা আমার হাতে বানিয়ে দাও তো।
দেখি তো আমি একটু খাই।
কে কে হাতে তুমিও জলপাইয়ের পাতা খাইতে পারো? দেখছো টক মিষ্টি।
গিলে ফেলছি।
কে কে হাতে কেক নিবে? দেখো আমার হাতে এখন কেক বানিয়ে দিবে খালামণি। কি তুমিও নিবা? দাঁড়াও আমার হাতে আগে দেখ।
আমার হাতের কেকটা সাজিয়ে দিবা, ঠিক আছে? ওয়াও, দেখো।
আমার হাতে।
আচ্ছা তোমারও দিবে। এবার কেকটা সাজাবে। দেখো খালামণি কিভাবে কেক সাজাবে। ওয়াও, খুব সুন্দর। দেখছা? চাকু কই? আমরা এখন কেক কাটবো।
এখন নাই চামচ আছে।
চামচটা দাও, চামচ দিয়ে এখন বেবির হ্যাপি বার্থডে করা হবে। বেবির হাতে দাও,
বেবির হাতে তোমাকে দেবো।
নাও। বেবি ফু দাও। Happy birthday to you Raiha. এই তো, এবার খাওয়াই দাও। চামচে নাও, চামচে ওটাই খালামণিকে খাওয়াই দাও, ভাইয়াকে খাওয়াই দাও। আল্লাহ,
বালু।
ছি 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 ছি, পুরা গা নোংরা করে দিল। দেখি মা, দেখি দেখি দেখি, ঝাড়ে দিই। রায়ানকে আর কেক দেওয়া হবে না, রায়ান বেবির গা একদম পুরা নোংরা করে দিছে। এত দুষ্টু কেন বাবা?
থাক, মন খারাপ করো না।
এবার তোমারও cake.
থাক, মন খারাপ করো না, তুমি আমার কেকটা নিয়ে নাও।
Wow, thank you. Raiyan cake ভেঙে দিয়েছে, আবার দিয়ে দিছে। নাও মা, তুমি বাটি কেক দিয়েছে তোমাকে, তুমি এখান থেকে খাবা।
আমি এই কেক ভাঙি না।
Thank you বাবা, খাও। আসো, বসো বসো বসো, এখানে বসো। দেখি রাইহাকে খাওয়াই দিই। খাও রায়ান, খাও। সুন্দর কেক হয়েছে।
আম্মা, আমি একটু ভাত খাই।
ভাত খাবা? লাল কালার ভাত দেখছ?
আমি লাল কেক বানাবো।
নাও এবার কে হাতে কেক বানাই নিবে বলো।
দেখি তো একটু ঘষায়।
কি কালার হয়ে গেল মিক্স করে?
হ্যালো,
লাল সাদা, এটা ফুল।
আচ্ছা
রাখি আপু নাও একটা।
নিব না আমি।
নাও মনিরা দেখো কি করতেছে। আল্লাহ, দেখো সব কেক নষ্ট করে দিল খালামণি।
আমি এখন আবার বানাবো মিক্স।
বেবি নাও ভাইয়ার এই কেকটা নষ্ট করে দাও। রায়ান দেখো তোমার কেকটাও বেবি নষ্ট করে দিল, সব কেক নষ্ট হয়ে গেছে।
দেখি রাইয়ান এটা বানায়।
এবার বড় কেক বানানো হবে সবগুলা কেক দিয়ে মিক্স করে।
দাও না একটু।
কি রায়ান বানাবে? আচ্ছা দাও একটু, ও বানাক।
আচ্ছা বানাও বানাও।
আচ্ছা আসো আসো আসো, তুমি বানাবো, আসো। এবার রায়ান বানাবে। রায়ানের তো বসার জায়গা নাই, তাই না বাবা? রায়ান এখন কেক বানাবে, বড় কেক বানাবে। ওইভাবে হবে না, বেশি করে দাও। তারপর একটু লাল দাও, তাহলে লাল কেক হবে। হুম
এই
সুন্দর হয়েছে হয়েছে হয়েছে। এবার হচ্ছে এগুলো দাও।
তুলা না।
খালামণি কিন্তু সবগুলা মাটি নিয়ে নিবে। নাও নাও, এখানে দাও দাও, আমরা কেক বানাবো বড়। নেই আল্লাহ, খালামণি নিয়ে নিল তো রাইয়া। আচ্ছা মনিরা, রাইয়া নাকি একটু বানাক, তারপর আবার তুমি বানাও। দাও, বেশি চাপা দিলে হবে দা। এবার রায়ানের বড় কেক বানানো হবে, এটা আমরা অনেক সুন্দর করে সাজাবো, ঠিক আছে?
আমারটা আমি খাবো সব।
ঠিক আছে, দেখি দাও এবার দাও।
দাঁড়া,
হুম দেখি।
হলো না তো।
আচ্ছা হবে, দেখি কেকটা কি হবে।
হয়েছে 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 হয়েছে, আর থাপড়ায় না, আর থাপড়ায় না।
হ্যাঁ সুন্দর,
হয়েছে, এবার তোলো। তাও ভালো হয়নি।
ওয়াও অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই দিক দিয়ে একটু ইয়া হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আমি
এটা
কি দিব?
ফুল।
ফুল, এই যে ফুলগুলো পা দিছে। নেও নেও, সাজাও এবার। এটা কি রায়ানের বার্থডে হবে আজকে?
আল্লাহ,
পুরো কেকটাই তো ভেঙে গেল বাবা, কেকটা তো পুরো নষ্ট হয়ে গেল, আবার বানাবা? হায় রে আল্লাহ, নেও দাও। আল্লাহ, এটা তো ফাটা। আমরা এখন নানা ভাইয়ের কাছে যাব, নানা ভাইয়ের জমিতে চলো। ওই দেখো বর্ষা, রায়ান
আমার বর্ষাটা মুরগির পাইপটা নষ্ট করে দিয়েছিল।
তাই চলো, ওই যে খালামুনি আসতেছে। হ্যালো,
চলো বেবি, তোমাকে আমি ইয়া বানাই দেবো। চলো তিশা,
চলো।
এদিকে একটু ঘোরো।
আল্লাহ আল্লাহ, তুমি ইটের ইট টুকরা নিচ্ছ কেন? রায়ান রাইহার জন্য এখন ঘড়ি বানানো হচ্ছে নারিকেলের পাতা দিয়ে।
ধানের গাছ।
ওরে বাবা, তুমি ধানের গাছ কোথায় পাইলা? এগুলো থেকে চাল হয়, কিন্তু এটা দেখি দেখি চাল বের হয় নাকি।
এটা পোলায়ের চাল।
পোলায়ের চালের ধান। চলো দেখি একটু ঘড়ি বানাই দাও তো।
আমার এটা ভাজবা, আমার এটা
একটা ঘড়ি না, দুইটা ঘড়ি বানাইতে হবে।
সে দুইটা বানাবো।
ভাজবা, কালকে ভাজবা,
এটা কালকে ভাজবো না রান্না করবো তোমার জন্য?
ভাজবা তাহলে মুড়ি হয়ে যাবে।
তাহলে মুড়ি হয়ে যাবে। রায়ান তো ভালো জানে। কোথায় যাব? এখানেই বানাই আগে।
বলে বলে
আল্লাহ, বর্ষা এটা নিয়ে ঝুলতে গিয়ে নিচে পড়ে গেছে বর্ষা। ও যেই দোল খাইতে গেছে আর ঠাস করে নিচে পড়ে গেল।
ব্যথা পাইছো নাকি বর্ষা? এখন অনেকগুলা পাতা হয়েছে না, এবার এগুলো দিয়ে কতগুলো ঘড়ি বানাবে বানাও।
আচ্ছা দেখো, প্রথমে এইটা নিলাম
হ্যাঁ প্রথমে কি করলাম?
লাঠি যাবে ঘুড়ি বানাইতে, ঘুড়ি বানাইতে।
এখান থেকে,
তারপর
তারপর আরেকটা এভাবে ছোট করে কেটে নিলাম,
হ্যাঁ ছোট একটু কেটে নিতে হবে। তারপর
তারপর এভাবে, তারপর এই যে দেখো এই দিকটা নাই
এইদিকে দাও বর্ষা, ওকে দাও। ওরে বাবা রে, রাইহা কোথায় উঠছে?
নিয়ে এইভাবে।
হ্যাঁ সুন্দর। এবার এটা আস্তে করে ঢুকে দিতে হবে। এটা ঘড়ি, আরেকটা হাতে নারকেলের পাতার ঘড়ি হবে। এখানে দাও রায়ানের।
আচ্ছা দিচ্ছি।
আরে আরে বেবি কোথায় চলে গেছে? এই পড়ে যাবে রাইহা।
হাই রে, ছিঁড়ে গেল তো, ছিঁড়ে গেল।
আল্লাহ। আচ্ছা ওয়াও, দেখো রায়ান দুইটা প্রজাপতি, দেখো দুইটা প্রজাপতি। না দেখলা সেম সেম দুইটা প্রজাপতি কত সুন্দর। এই যে আবার আসতেছে রাইহা, দেখো কই গেল, এই যে উড়ে যাচ্ছে আবার।
না যাও।
ওয়াও, এখন ভ্যান চালাবে তাড়াতাড়ি। ওঠো সিটে ওঠো, আর আমরা সবাই প্যাসেঞ্জার হব।
উঠবো কেমনে?
ওঠাই দিব তোমাকে। আসো, মনির এখন ভ্যান চালাবে আর আমরা ভ্যানে উঠবো।
আচ্ছা দাও, তোমার হাত দাও, হয়েছে এবার।
তাই রাইহা বেবির হাতে এখন ঘড়ি বানানো হচ্ছে। তখন তো বানাইতে পারেনি, এখন বানাই দিচ্ছে। তখন তো নষ্ট করে ফেলছে, এবার এটা এখানে ঢুকাই দিবে। সুন্দর। বাহ খুব সুন্দর ফুল হচ্ছে তো মা। এবার এটা গোল করতে হবে তাই না?
আরো দেবো।
তাই দাও দাও দাও। ওয়াও,
এদিকে এসো। হ্যাঁ
ছায়া যাই মা, এখানে অনেক রোদ। দাও দাও এখানে। এই যে বাবা, বর্ষার কাছে নামবা না? এই যে বর্ষা নামাই দিচ্ছে। এই যে সুন্দর।
চলে যাচ্ছি।
রায়ান তুমি চলে গেলে কেন বাবা?
তোমার ছেলেটা,
আচ্ছা যাও, লটারি কেটে আসো, যাও।
তোমার ছেলেটা।
হ্যাঁ কি হচ্ছে না, এত সময় লাগতেছে কেন ঘড়ি বানাতে?
আমি আমি খুলবো।
ঢুকতেছে না।
এটা কোনো ঘুড়ি?
অনেক সুন্দর ঘড়ি, কিন্তু ঘড়িটা এখন নষ্ট করে ফেলা হচ্ছে। আল্লাহ, ম্যাজিকের মতো খুলে গেল তো। চলো মনিরা আসো আসো, আমরা একটু এখানে বসি।
ভ্যান তুলবে?
চলো আমরা সবাই ভ্যানে বসবো, খালামণি ভ্যান চালাবে, উঠবে না।
ভ্যানে পিছনে বসে ভ্যানটা উঠবে।
পিপি কোথায় দে?
চালাও তো।
আমার পিপি কোথায় দে?
ছাড়ো, চাবি নাই তো,
চাবি নাই তো, চাবি না থাকলে হবে না, এখানে পিপ পিপ দেয়।
ছাড়ো।
চালাও। রাইহা বসো ভ্যানে, খালামণি এখন ভ্যান চালাবে।
এই রায়ান রায়ান রায়ান,
রাইয়া ঠেলা ঠেলা দিও না, ঠেলা দিও না। থাক, ওখানে ছিল, ওখানেই রেখে দাও, হয়েছে, আসো। রাইহা নামো, আমরা চলে আসছি, নামো।
চলো চলো, আমরা এখন ওইদিকে যাবো।
চলো চলো তো, কলা নিয়ে আসলো নানা ভাই, দেখি আমরা তো যেতেই পারলাম না। দেখো রায়ান কতগুলা কলার ছড়া, মা দেখো কতগুলা কলার ছড়া।
এই নাও একটা নিয়ে যা রাখ।
কোনটা নিবা তুমি?
এই আসার ওটি এই আন্ত পাউলটা
কোনটা নিব আমরা?
কোনটা নিবি নাও, কোনটা নিবি নাও, নিয়ে যা।
আল্লাহ, কলা তো সব পাখিই খায় ফেলছে, দেখছো মা?
কি করবো এখন?
কোনটা বড় সব থেকে আমরা সেটা নিব।
এই যে ওইটা বড়।
এইটা দেখছো, রাইহা চিনছে।
হ্যাঁ না ওটা নাও।
আমরা এটা নিব, ঠিক আছে?
এই অন্তরে লাইন।
চলো আমরা এটা পাকলে খাবো, ঠিক আছে?
কলা আছে আবারই।
হ্যাঁ রাইহা দেখবে বালুর ভিতর ঘর হবে কিভাবে পা দিয়ে, খালামণি এখন করে দেখাবে। এভাবে পা ঢুকাই দিতে হবে, তারপর আস্তে করে পাটা এইভাবে বের করতে হবে। ঢোকেই নাই তো পা। দাঁড়াও তুমি পা রাখো, আমি বালু দিচ্ছি। রাইহা দেখবা ঘর হবে, দেখো দেখো দেখো, আস্তে করে পাটা বের করো।
হবে না,
আল্লাহ ভেঙে গেল।
তারা গর্ত খুলবো।
হ্যাঁ এইভাবে দেখো রায়ান, দেখে যাও, একটা ঘর বানাচ্ছি। রায়ান দেখে যাও, আসো আসো আসো।
আমি তো জানি কি
ওই দেখো বালুর ভেতর ঘর হবে কিভাবে। আল্লাহ, রায়ান আবার ঘরটা নষ্ট করে দিচ্ছে, দেখো তো কিভাবে ঘর হবে এখন। ওয়াও সুন্দর, দেখো দেখো ওইটার ভিতর দিয়ে ফাঁক করে এখন রাস্তা হবে চুলার মতো। ভাঙ্গি গেল তো।
আরো ভাঙি।
আল্লাহ নষ্ট করিও না আলামিন। দেখছো মা নষ্ট করতেছে কিভাবে, নষ্ট করিস না রে। আল কি মামাকে ধরতে গেছে খালামণি। আল্লাহ তুমি আবার কই যাচ্ছ? দাঁড়াও। কি মা তুমিও যাবে? ওই দেখো বটের তল চলে গেছে একদম। ছাগল কি কলার পাতা খায়? দেখছো কি মজা করে খাচ্ছে। গরুও তো কলার পাতা খাচ্ছে, দেখছো? গরু ছাগল সবাই কলার পাতা খাচ্ছে।
আরে।
কে যাচ্ছে? কে নিয়ে যাচ্ছে?
আবার আমাদেরকে রেখে চলে গেল। ও কুকুর আসতেছে একটা বেবি।
কুকুর যাবে একটা বাড়ি যাবে।
দেখো দেখো, তোমাকে একটা পাতা দেখাই, আসো আসো আসো, দেখবা এই পাতায় হাত দিলে পাতাটা বন্ধ হয়ে যাবে। এই দেখো, এই দেখো, দেখছো এটা লজ্জাপতি পাতা, তুমি হাত দাও, এই দেখো, দেখছো উপরে হাত দাও। ওয়াও, এদিকে আসো, একটা ম্যাজিক দেখেছো আমাদের, দেখছো? রাইয়া বেবি লজ্জাপতি পাতাতে হাত দিয়েছে। ওয়াও, এই দেখো এগুলাতেও বন্ধ হয়ে গেল। এই দেখো, এই দেখো, দেখছো কত সুন্দর। আমরা লজ্জাপতি পাতাতে দিয়েছি হাত। এই যে বেবি এদিকে আরো আছে, দেখো দেখো, এই যে দিও না হাত, এই যে, এই যে দেখো, কাটা ছিল তাই।
হ্যাঁ আছে।
চলো চলো চলো, আমরা এখন বাসায় যাবো, গোসল করবো। আমরা আজকে কোথায় যাবো রাইয়ান তুমি জানো?
আনামের বাসায়।
হ্যাঁ তাহলে গোসল করে রেডি হবো তাড়াতাড়ি, চলো চলো চলো। ওই যে রাইহা বেবি আগে রেডি হয়ে যাবে।
ভিডিও করবে না?
অনেক কে আগে রেডি হইতে পারে গোসল করে। আমরা আজকে মনিরাদের বাসায় গোসল করবো, চলো। আল্লাহ, খালামণি এগুলো কি করতেছে বাবা? সি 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 সি, মামার গায়ে বালু দিল। আল্লাহ কি করলো মনিরার গায়ে বালু। তোমার চোখেও লাগছে? তুমি যেও না ওইদিকে, মনিরা দিও না আর বালু। দেখো তো কি শুরু করলো এগুলা। আর দিও না আলামিন, আর দিও না, দিও না। অনেক মারামারি, অনেক ফাইট হয়েছে, এগুলো দিস না আর। আরে আল্লাহ, মনিরার জুতা, আল্লাহ দেখো তোমার নতুন জুতাটা। থাক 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 থাক। আল্লাহ কি করলো বালুগুলো দিয়ে গো। জুতা এনে দাও, খালামণির জুতা নিয়ে আসো বাবা। আল্লাহ আল্লাহ, সি তুমি আবার ওই পাশে দিলে কেন? খালামণির জুতোগুলো নিয়ে আসো।
আমরা আসি।
দেখো দুইজন টিম হইছে। আল্লাহ আল্লাহ, দিস না দিস না, আমি ওর জামাইটা ধোবো না। আল্লাহ, রায়ানের গায়ে খালামণি পানি দিল। থাক থাক থাক। আসসালামু আলাইকুম বাবা, আমরা কোথায় যাব?
আমরা আনামের বাসায় যাব। আনাম না, আম ভাইয়ের বাসায় যাব।
আহনাফের বাসায়। আহনাফ ভাইয়া, আশা খালামণি, তোমার বড় খালামণি, তা
আমার তিনটা খালামণি আছে,
তোমার তিনটা খালামণি আছে?
আমার পাঁচটা বন্ধু আছে, একটা লুই যায়নি।
তোমার তিন। হ্যাঁ শোনো শোনো,
আমার লুই যাবের বাড়িতে আমরা গেছিলাম না একদিন,
হ্যাঁ গেছিলাম। এখন আমরা ট্রেনে করে খালামণির বাসায় যাব।
তুমিও গেছিলা, তুমিও গেছিলা না নুজানিদের বাসায়।
হ্যাঁ, ট্রেনে করে আমরা এখন খালামণির বাসায় যাবো, কিন্তু নানা ভাই ওরা কোথায় গেল? নানু আপু, বেবি কোথায়? এগুলো ডিমের চপ। আর এখানে কি আছে? পেঁয়াজু, জলপাই। জলপাই কয় টাকা করে?
খাবো জলপাই।
জলপাই খাবে তো জলপাই দেন 10 টাকার।
একটাও বাকি কিছুক্ষণ আগে ভাজলাম, ভাজে খালি গোসল করতে গেছি।
এগুলো খেয়েও না, জলপাই দেন। আমরা শুধু জলপাই খাবো, তাই না?
এটা খাবো।
গরম, ওই যে নিচে চুলা জ্বলতিছে। নাও, তোমাকে ডিমের চপ দিচ্ছে, নাও।
আমি একটা ডিমের চপ খাবো।
একটাই দিচ্ছে, লবণ গুলে দিলেন,
আমি লবণ খাই না।
ওই যে লবণ ঝাড়িয়ে দিছে, নাও। আর হচ্ছে জলপাই দেন, 10 টাকার দেন।
এটা ওই নানা ভাইয়ের কাছে খাই।
নে, এখানে বসো, এখানেই খাও। আমরা একটু বলো কেমন মজা। কেমন?
মজা।
যাও বসে খাও, যাও।
ইয়ামি।
তুমি কি মা জলপাই?
আমি
ওই যে দিচ্ছে জলপাই, নাও চলো।
খাবো জলপাই খাবো।
এই যে এখানে জলপাই, খাও খাও। এমনি নিলে তো পড়ে যাবে, এই জন্য পলিথিনে দিছে, নাও। খেয়ে বলো তো টক না মিষ্টি?
আমাদের ট্রেনের আগে মাল রেডি করতে হয়, এই জন্য একটু হলো ঠান্ডা হয়।
মিষ্টি মা, খাও। মা তোমার জলপাই শেষ করে দিল, তাড়াতাড়ি নাও। দেখো কিভাবে টক খাচ্ছে, মজা।
সুন্দর।
এই যে এখানে অনেকগুলো আছে এখনো, নাও খাও।
এটা ছাগলের বাচ্চা না?
হ্যাঁ
হ্যাঁ, এটা ছাগলের বাচ্চা। ওই যে ট্রেন আসতেছে আমাদের,
আমি তো আগে থেকে দেখতে পাইছি, অনেক দূর থেকে দেখতে পাইছি।
তুমি দেখতে পাইছো? হ্যাঁ, আমরা বুরকির বগিতে উঠবো। দেখছো মা ট্রেন? দেখো দেখো সামনে ট্রেন আসতেছে।
আর হাত ধরো। এ আসলো।
রায়ান রাইহা আমরা চলে আসছি, ট্রেন এখন ছেড়ে দিবে, চলো চলো, ওঠো ওঠো, অটোতে ওঠো, অটোতে ওঠো মা, আস্তে আস্তে ওঠো। হ্যাঁ মা, আমরা উঠবো তো এখন, এখন খালামণির বাসায় যাব।
আমাদের বাসা।
কোথায়?
আমাদের বাসা।
হ্যাঁ, আনাপের বাসায়। আমরা ট্রেন থেকে নামছি এখন, তাই না? এখন অটোতে উঠে চলে বসো, যাই হোক নাও। এখন ট্রেন দেখবো আমরা, রাইহা দেখবো এখন ট্রেন আসবে। ওই যে দেখছো,
দেখছি আস্তে আস্তে করে কোথায় যাচ্ছে।
ওরে বাবালে,
আমার ট্রেন আস্তে আস্তে করে যায় কেন?
আস্তে আস্তে আসে। ওই যে, ওই এই যে ট্রেন
এই যে দেখো
ইন্ডিয়া।
আসছে।
কোথায় যাচ্ছে আম্মু?
দেখছো মা, ট্রেনকে টাটা দিয়ে দাও, টাটা। আমরাও ট্রেনে করে আসছি, তাই না?
এই ট্রেনে করে না?
না, আমরা আরেকটা ট্রেনে আসছি। এটা তো ওইদিকে যাচ্ছে, ফুলবাড়ির ওইদিকে যাচ্ছে, তাই না? এটা ফুলবাড়িতে যাচ্ছে।
আমরা এই ট্রেনে যাচ্ছি যে গেছি না?
হ্যাঁ গেছে। এটা মনে হয় যশোরে যাবে বাবা, তুমি চড়বা এই ট্রেনে? যশোরে যাবা?
হুম।
রাইহা যশোরে যাবে এই ট্রেনে করে?
ট্রেন শেষ।
দেখো কত বড় ট্রেন।
বেশি বড় নাই।
এখন দেখছো সবগুলা গাড়ি দাঁড়ায় আছে।
কেন?
ওই যে ট্রেন যাচ্ছে ওই জন্য ওখানে আটকায় দিছে। দেখো আস্তে আস্তে এখন সব গাড়ি ছেড়ে দিবে। ওই যে দেখো ছেড়ে দিল, ওইটা উপরে উঠে গেল, দেখছো? ওইটা উপরে গেল, আর এখন সবগুলা গাড়ি যাবে। তুমি এগুলো দেখোনি আগে?
দেখেছিলাম।
রায়ান এখন দেখছে। এখন আমাদেরটা কখন ছাড়বে বাবা? আমরা তো এখানে বসে আছি, ছাড়তিছে না আমাদের।
ও তুমি এটা না
এখন আমাদের অটো ছেড়ে দিছে। কি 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 তুমি ওখানে বসবা?
কেন বসবা?
আচ্ছা রায়ানকে একটু বসতে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগ ফেলে দিবে তাহলে কে? বসো।
বসো। বসছো? জায়গা হয়েছে? আমরা অবশেষে চলে আসছি আহনাফ তোমাদের বাসায়। জুতা খোলো, কত দেরি হয়ে গেল আমাদের আসতে আসতে। আহনাফ কোথায়? দেখছো তোমাদের বাসায় আসতে আসতে আমাদের কত কষ্ট হয়ে গেল। তুমি একটু আমাদের নিয়ে আসতে যাবা না স্টেশনে?
আমার বাবা তো
তুমি কেমন আছো বাবা?
ভালো।
তুমি এরকম শুকাই গেছো কেন? খালামণি তোমার জন্য কি কি রান্না করছে একটু দেখি। দেখছো মাছ রান্না করছে, মাংস রান্না করছে, চিকেন, তারপর আবার কি রান্না করছে? ওয়াও, জলপাইয়ের আচার। তুমি খাবা সব?
আমি ডাল করে খাবো আগে।
ও তুমি আগে ডালপুরি খাবা? ঠিক আছে, এই যে তোমাকে ডালপুরি দেওয়া হচ্ছে।
আমি এই প্লেটে খাবো।
ও ডালপুরি না নিলে আসবেই না।
তাই বাবা, তুমি ডাল পুরি না খাইলে আসবা না। আরে।